বলবো একটা নতুন কাহিনী, ফুজায়েল ইবনে তার জীবনী। বলতে গেলে চোখের জল আসি। এই মুর্শিদের করুণ কথা আশেকের মনে লাগে ব্যথা। এই দয়ালের করুণ কথা শুনলে লাগে প্রাণে ব্যথা। আল্লাহর অলির হইল কোন কারবার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, ও ভক্তগণ, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।
সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এমন একজন আল্লাহর অলির জীবন কাহিনী বলবো যার কথা বলতে হৃদয় শিহরি ওঠে। এত কষ্ট, এত সাধনা, আল্লাহর প্রেমে তিনি এত মশগুল ছিলেন। ফুজায়েল ইবনে আয়েজ, ফুজায়েল ইবনে আয়েজের কথা মুর্শিদ হইতে কত ব্যথা, আরো কত দুঃখ যন্ত্রণা। একদিন কথা বলতে বলতে তিনি চোখের পানি ছেড়ে দিল, চোখের পানি। পথ চলতে লাগলেন আল্লাহর আউলিয়ার, যাদের উপর উৎপীড়ন করে মনে কষ্ট দিয়েছিল, কাকুতি মিনতি ক্ষমতা।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো আমার ভক্তগণ, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।
ফুজায়েল ইবনে আয়েজ ডাকাতি করত, সাধুর পোশাক পরে এক ব্যক্তির মাল লুণ্ঠন করে নিত। সাধু ভেষ ধরে লোকটি বিশ্বাস করেছিল এই সাধুর কাছে আমানত থাকবে ভালো। কিন্তু লোকটি এসে বলল, বিশ্বাস করি আপনারে, আমার টাকাগুলো জমা রাখছি আপনার তাঁবুর ভিতরে।
ফুজাইল ইবনে আয়েজ বলতেছে, তোমার টাকা যেখানে আছে লইয়া তুমি যাও এখনে। কিন্তু আর ডাকাতেরা ভাবারি, আর ডাকাত দল সবাই ভাবতিছিল তা।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো আল্লাহর ভক্তগণ, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
ফুজাইল ইবনে আয়েজ উনি ডাকাতের সর্দার ছিলেন, আপনারা জানেন। ডাকাতের সর্দার হইয়া তেনার কাছে একটা গুচ্ছিত মাল রেখেছিল ভয়ে, কিন্তু অবশ্য ডাকাতির যিনি ডাকাতের ঘাটে নাও লাগালে নাকি তার কোনো সেই নায়ের কোনো মরণ নাই, নাও মারা যায় না। তাই করল ওই কাফেলার লোকটি। বিশ্বাস করা দেখে ফুজাইল ইবনে আয়েস কাঁদতে কাঁদতে পথ চলতে লাগলেন। আহা, এমন সন্তুষ্ট করে দিতেন, আর যাদেরকে লুণ্ঠন করতেন তাদের কারো কারো হক ফিরিয়ে দিতেন তিনি, এবং কারো কারো কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চাইলেন ফুজাইল ইবনে আয়েস। তার অনুতপ্ত অবস্থা দেখে সকলেই ক্ষমা করে দিত, কিন্তু বারদোয়াত প্রান্তরের নিকটবর্তী এক ইহুদি কোনো মতেই রাজি হলো না ফুজাইল ইবনে আয়েসকে ক্ষমা করা, কারণ ডাকাতের সর্দার। এবং তার বন্ধুদেরকে বলল, আজ মুহাম্মাদীদেরকে ঘৃণা ও লাঞ্ছিত করার দিন আমাদের এসেছে, কারণ মুহাম্মাদের অনুসরণ তুমি করো ফুজাইল ইবনে আয়েস, তুমি একজন ডাকাত ছিল, আজ তোমাদের ঘৃণা করার সুযোগ। এরপর ফুজাইলকে বলল, আমি তোমাকে এক সত্ত্বে ক্ষমা করে দিতে পারি যদি এ বালুর টিলাকে এখান থেকে স্থানান্তরিত করে দিতে পারো। এই বালুর টিলাটি মানে বালুর পাহাড়, এখান থেকে যদি স্থানান্তরিত, বালুগুলি সরাইয়া যদি এই বালুর টিলা এখান থেকে স্থানান্তরিত করতে পারো। টিলাটি খুব প্রখণ্ড ছিল। ফুজাইল দিন রাত পরিশ্রম করে এমন জোরে ধুলি সঞ্চা প্রবাহিত হতো যে সে বালুকা স্তূপ থেকে বালু উড়িয়ে নিয়ে সময় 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 হয়ে যেত, সমান হয়ে যেত। আবার বালু সরায় নিত, আবার বাতাস এসে আবার বালু যা স্তূপে যা জমা হতো। ইহুদি যখন দেখে যে তার এই শর্ত পূর্ণ হয়েছে, তখন ফুজাইলকে বলে, আমি কসম করলাম, আমার লুণ্ঠিত অর্থ ফেরত না পেলে আমি তোমাকে ক্ষমা করব না। তাহলে খাটনিও করালো, আবার লুণ্ঠিত মালও ফেরত চায়। এত কষ্ট দিলা তুমি, কেমনে ভুলিব আমি, ওলি হওয়া কঠিন এক ব্যাপার। ইহুদি কয়, এখন তুমি এক কাজ করো, আমার বালিশের নিচে স্বর্ণের বালিশেরও স্বর্ণই আছে, বালিশের নিচে গো একটি থলি রয়েছে, তা উঠিয়ে আমার হাতে তুলে দাও না যে এইবার।
ওলি হওয়া সাধনার ব্যাপার, ও আশেকগণ, ওলি হওয়া সাধনার ব্যাপার।
ওই ফুজাইল ইবনে আয়াজ তখন বলল, তাহলে তোমার লুণ্ঠিত মাল ফেরত দিতে হবে, ঠিক আছে, এখন তুমি এক কাজ করো, হে ইহুদি, আমার বালিশের নিচে স্বর্ণের একটি থলি রয়েছে, তা উঠিয়ে আমার হাতে দাও, তাহলে আমার কসম ঠিক থাকবে এবং আমি তোমাকে ক্ষমা করে দেব। তওবা। ইহুদি বলল, হে ফুজাইল ইবনে আয়াজ, লুণ্ঠিত মাল ফেরত চাই, আমার বালিশের নিচে ঘরের ভিতরে থলি আছে, ওই থলিটা তোমার হাত দিয়ে আমাকে এনে দাও। ফুজাইল ইবনে আয়েস বলল যে এনে দিলে কি হবে? বলে তাহলে তোমাকে ক্ষমা করবো। ঠিক আছে। ফুজাইল ইবনে আয়েস ইহুদির বালিশের নিচে স্বর্ণের থলি এবার উঠাইয়া আনে, আইনা দিল ইহুদির হাতেতে তাহার। ইহুদি বলে, আগে আমাকে ইসলাম ধর্মে দীক্ষিত করো যে, এরপর তোমাকে ক্ষমা করবা। আর ইহুদির ইমান আইসা গেল। ফুজাইল ইবনে আয়েস এবার বলতে লাগলো, লা ইলাহা কালেমা পড়ো তার, লা ইলাহা কালেমা পড়ো রাসূল হয় তার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো অলির ভক্তগণ, ওলি হওয়া সাধনার ব্যাপার।
নবদীক্ষিত মুসলমান কি করলো? হয়ে ফুজাইল ইবনে আয়েসকে বললেন, আপনি জানেন কি আমি কেন মুসলমান হলাম? ইহুদি বলল। আর আল্লাহর ওলি এই বুজুর্গ তিনি বললেন, না তো।
সে বলে, ইহুদি বলে, এ পর্যন্ত আমি সঠিকভাবে জানতে পারিনি যে সত্য ধর্ম কোনটি, আজ তা আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি তাওরাত প্রান্তে, তাওরাত গ্রন্থে পড়েছি, যথাযথ তওবাকারী মাটির ঢিলা স্পর্শ করলে তা স্বর্ণ হয়ে যায়। তওবাকারী ব্যক্তি যিনি বায়াত হয়েছে, তওবা মানে অঙ্গীকার করা, তওবাও করা, তেনার হাতের পরশে মাটি স্বর্ণ হয়ে যায়। আমার বালিশের নিচে থলির মধ্যে ছিল মাটি, আমি পরীক্ষা করলাম যদি ইসলাম ধর্মের এই ফুজাইল ইবনে আয়েজ ঠিক থাকে, তওবা করেছে, লুণ্ঠিত মাল ফেরত দিয়েছে, তাহলে এর হাতের পরশে সোনা হয়ে যাবে। তাই আমার ইচ্ছা হলো আমি আপনার তওবার যথাযথ পরীক্ষা করব, দেখে আপনি তওবা করে বায়াত পরে আপনার সাফল্যতা কি অর্জন করলেন, আমার বালিশের নিচে যে থলের একটি থলের ভিতরে মাটি তা স্বর্ণ হয়েছে কিনা আপনার পরশে। তো আপনার তওবা যথাযথ বলে প্রমাণিত হয়েছে, থলের মাটিগুলো স্বর্ণ হয়ে গিয়েছে, সুতরাং আপনাদের ইসলাম ধর্মই সত্য। কথিত আছে, পথ চলাকালে এক ব্যক্তির দেখা হয় সাথে ফুজাইল ইবনে আয়েজের দেখা হইল তার এক ব্যক্তির। এবার তিনি তাকে বলে, আল্লাহর হস্তে আমাকে কিছু তার নসিহত করো, জানাই বারে বার আমাকে বাদশার কাছে নিয়ে চলো, আমি শরীয়তের বহু কাজ করছি, ভালো বাদশা আমার, আরে বাদশা শরীয়তের হুকুম জারি করবে তার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো মুসলিম মুমিনগণ, অলি হওয়া সাধনার ব্যাপার।
কথিত আছে, পথ চলাকালে এক ব্যক্তির সাথে ফুজাইল ইবনে আয়েজের সাক্ষাৎ হলো। তিনি তাহাকে বললেন, আল্লাহর হস্তে আমাকে কিছু নসিহত করো, হে বুজুর্গ, আমাকে কিছু নসিহত করো, কিছু উপদেশ দাও এবং আমাকে বাদশার কাছে নিয়ে চলো। আমি শরীয়তের খেলাফ বহু কাজ করেছি, বাদশাহ আমার উপর শরীয়তের হুকুম জারি করবেন। লোকটি তাহাকে বাদশার কাছে নিয়ে যায়। বাদশাহ তার ললাটের দিকে দৃষ্টি করেই নেককারের লক্ষণ দেখতে পেল যে ফুজাইল ইবনে আয়েজ ইনি নেককারের একজন দলভুক্ত লোক। সুতরাং তাকে সম্মানে, ফুজাইল ইবনে আয়েজকে সম্মানে নিজ ঘরে পৌঁছিয়ে দিতে আদেশ করলেন। ঘরের দরজায় পৌঁছিয়ে তিনি দরজা খোলার জন্য ঘরের লোকদেরকে ডাকলেন।
আওয়াজ শুনেই ঘরের লোকেরা বলে, মনে হয় তিনি কোনো আঘাতে পেয়েছেন, কাজেই গলার স্বর বসে গিয়েছে। ফুজাইল ইবনে আয়েস এটা শুনে বললেন, হ্যাঁ তোমরা সত্যি বলেছ, আমি শক্ত আঘাত পেয়েছি। তারা বাড়ির লোকজন জিজ্ঞাসা করে, কিসে আঘাত পেয়েছেন আপনি? ফুজাইল ইবনে আয়েস বললেন, প্রাণের ভয়, আমার প্রাণের ভিতরে আঘাত পেয়েছি। এরপর প্রবেশ করে স্ত্রীকে বললেন, আমি কাবা শরীফ যেতে ইচ্ছা করছি, তোমার ইচ্ছা হলে আমি তোমাকে মুক্তি দিতে পারি। স্ত্রী বললেন, আমি তো এখনো আপনার সঙ্গ ত্যাগ করব না, আপনি যেখানেই থাকবেন আমি আপনার সাথেই থেকে আপনার খেদমত করব। অনন্তর ফুজাইল ইবনে আয়েস স্ত্রীকে নিয়ে মক্কা শরীফে চলে গেলেন। আল্লাহ পাক তার জন্য পথ সুগম করে দিলেন। তিনি মক্কা শরীফে বাসিন্দা হয়ে সেখানে বহু আউলিয়া কিরামের খেদমত করলেন। অবশেষে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দীর্ঘকাল অবস্থান করে দ্বীনি এলেম শিক্ষা করে রিয়াজত ও রেওয়াতে হাদিস শাস্ত্রের কামিলিয়াত হাসিল করলেন। তাহলে রাস্তায় যে লোকটির সঙ্গে দেখা হলো, লোকটি যে ফুজাইল ইবনে আয়েসকে বললেন তুমি শরীয়তের খেলাফ করছো, বাদশার কাছে ধরে নিয়ে গেল ফুজাইল ইবনে আয়েসকে, আল্লাহর ওলিকে। আর বাদশাহ ললাট মানে এখানে এইটা দেখে বুঝলো যিনি নেককারের দলভুক্ত। চলো চলো চলো। মক্কাবাসীরা ফুজাইল ইবনে আয়েজের মজলিসে সমবেত হয়ে তার অসুন্ত বারে বারে, এমনকি শেষ পর্যন্ত তার এমন অবস্থা এমন দাঁড়ালা, বাবার তো থেকে দলে দলে তার আত্মীয় স্বজনেরা সাক্ষাৎ লাভের ভার, সাক্ষাৎ লাভের জন্য আসতে লাগলো। ফুজাইল ইবনে আয়েস বুজুর্গ ব্যক্তিটি কারো সাথে দেখা দিত না গো, তারা পিড়াপিড়ি আরম্ভ করে দিল তার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, শুনো মুসলিম মুমিনগণ, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।
এরপর ফুজাইল ইবনে আয়েজের কাছে অনেক লোক আসা শুরু করলো, হাজার হাজার আত্মীয় স্বজন আসা শুরু করলো। ফুজাইল ইবনে এই বুজুর্গ একদিন বিশাল আল্লাহর ওলি হয়ে গেল। তাই নিজের আত্মীয় স্বজনদেরকে লক্ষ্য করে বললেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভুলে দুনিয়ার মোহে মুগ্ধ হয়ে রয়েছ। আল্লাহ তোমাদের জ্ঞান দান করুন এবং তার কোনো কাজে তোমাদেরকে লিপ্ত করুন। এটা শুনে তার ব্যর্থ মনে দেশে ফিরে আসলো, মক্কায় থাকলো না। ফুজাইল ইবনে আয়েজ রহমাতুল্লাহ ছাদের উপর থেকে ক্রন্দন করতে লাগলেন, একটা ছাদের উপর থেকে। শেষ পর্যন্ত তাদের জন্য নিজের দরজা খুলল না। আনোয়ারুল আজিকিয়া এই খলিফা হারুন রশিদের উজির ইবনে ফজল বাড়ি তাই বারামাকি বললেন, হজের সফরে খলিফা হারুন রশিদের সাথে আমিও হজে গমন করি। হজ সম্পাদনের পর খলিফা আমাকে বললেন, এখানে কি কোনো আল্লাহওয়ালা লোক আছেন যার সাক্ষাৎ লাভ করে কিছু নসিহত হাসিল করতে পারি? হারুন রশিদের উজির বললেন, আব্দুর রাজ্জাক সানাই এখানে উপস্থিত রয়েছেন। খলিফা বললেন, আমাকে তার কাছে নিয়ে চলো। আমরা তার বাড়িতে গিয়ে কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম। আমরা যখন তার দরবার থেকে উঠতে ইচ্ছা করলাম, তখন খলিফা হারুন রশিদ আমাকে ইঙ্গিত করে বললেন, তাকে জিজ্ঞেস করো তার কোনো ঋণ আছে কিনা। জিজ্ঞেস করলে আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ বললেন, হ্যাঁ আছে। খলিফা আমাকে বললেন, খলিফা উজিরকে বললেন, ঋণ পরিশোধ করে দাও। ততপর সেখান থেকে বের হয়ে বললেন, হে ফজল, আমার মন এখনো এর চেয়ে আরো অধিক বুজুর্গ লোকদের দর্শন লাভের আকাঙ্ক্ষী হলো। এই লোকের চাইতে আরো বুজুর্গর সাথে দেখা করো যদি আমায় লয়ে যাও। ফজল লোকটি হারুন রশিদকে বলল, আমি বললাম, সুফিয়ান ইবনে আল্লাহর বুজুর্গ গো, আরে এখানেও বাস করছে, দেখা করতে পারো তার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার। কোন বাউল ভক্তগণ, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
এখানে আরেকজন বুজুর্গ আছে। অধিক বুজুর্গ লোকের দর্শন লাভের আকাঙ্ক্ষী হয়ে গেল হারুন রশিদ। তার উজির বলল, এখানে আরেকজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি বসবাস করে। হারুন রশিদ বললেন, তার সঙ্গে দেখা করাও। খলিফা বললেন, আচ্ছা চলো তার কাছে যাই। সুফিয়ান আল্লাহর অলি তার গৃহ দরজায় করাঘাত করল। আল্লাহর অলি বুজুর্গ ভিতর থেকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? হারুন রশিদের উজির বললেন, আমি আমিরুল মুমিনিন সুফিয়ান, আমি আমিরুল মুমিনিন অর্থাৎ বিচারক। সুফিয়ান বললেন, আমাকে সংবাদ দিলে তো আমি আমিরুল মুমিনিনের খেদমতে হাজির হতাম। এটা শুনে খলিফা বললেন, ইনি সেই ব্যক্তি নন আমি যার খোঁজ করছি। সুফিয়ান বললেন, আপনি যে লোকের খোঁজ করেছেন তিনি ফোজাইল ইবনে আয়েজ। এরপর খলিফা, এরপর উজির বললেন, আমি খলিফাকে ফোজাইল ইবনের বাড়িতে নিয়ে গেলাম। তিনি তখন ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করছিলেন। আমরা তার দ্বারে যখন পৌঁছিলাম তিনি তখন আয়াতটি তেলাওয়াত করছিল। যারে দেখলে হয় আনন্দ, সেই তো তোমার প্রাণ গোবিন্দ। থাকবে না আর যন্ত্রণা যে তার, যারা পাপে কাজে লিপ্ত তারা মনে করে যে আমরা তাদেরকে বানাই ইমানদার, নেককারদের ন্যায় গণ্য করো। হারুন রশিদ বলতে লাগলো তখন, কোন উপদেশ কামনা করলো তার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার। শোনো আমার ভক্তগণ, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
ফোজাইল ইবনে, এরপর আমরা দরজায় করাঘাত করলাম। ফোজাইল ইবনে আজ বললেন আমাকে, আমি বললাম আমিরুল মুমিনিন। তিনি বললেন আমার কাছে আমিরুল মুমিনের কি প্রয়োজন জানি, আমরাই বা তার কাছে কি প্রয়োজন করি? ফুজাইল ইবনে আয়াজ বললেন, আমাকে দুনিয়ার দিকে আকর্ষণ করবেন না। হারুন রশিদ বুঝলো তখন। হারুন রশিদ কইলেন, সুবহানাল্লাহ, নবীর হাদিস শরীফে বর্ণনা করে তার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো অলিগণ, অলি হওয়া সাধনার ব্যাপার।
ফুজাইল ইবনে আয়াজ আল্লাহর ওলি এই বুজুর্গ বললেন, আমাকে বিরক্ত করবেন না আপনি, কারণ আমাকে বিরক্ত করলে আমি বড় কষ্ট পাবো। তাই হারুন রশিদের উজির বললেন, সুবহানাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে রয়েছেন যে আপনার কথা সত্য, কিন্তু রেজাওয়ালা লোকদের সেই রেজাই স্থায়ী ইজ্জত, এতে আপনি আমার হীনতা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আল্লাহ পাকের নির্দেশের উপর সন্তুষ্ট থাকার কারণে এটাকে নিজের ইজ্জত মনে করছি। ফজল বারামাকি এই উজির বললেন, শাসকদের সম্মান করা ওয়াজিব। ফুজাইল ইবনে আয়েজকে বললেন, যারা বিচারক তাদের সম্মান করা ওয়াজিব। ফুজাইল ইবনে আয়েজ বললেন, আমাকে বিরক্ত করবেন না। আবারও হারুন রশিদের উজির বললেন, আমাদেরকে ভিতরে প্রবেশের অনুমতি দিন, তা না হলে আমরা বলপূর্বক প্রবেশ করব। ফুজাইল ইবনে আয়েজ বললেন, অনুমতি আমি দিচ্ছি, কিন্তু আপনারা বলপূর্বক প্রবেশ করতে চাইলে আপনাদের ইচ্ছা। হারুন রশিদ ভিতরে প্রবেশ করলে ফুজাইল ইবনে আয়েজ বাতি নিভিয়ে দিলেন, যেন হারুন রশিদের চেহারার প্রতি দৃষ্টি না পড়ে। হারুন রশিদ অন্ধকারের মধ্যে হাতড়িয়ে এই বুজুর্গের হাতের সাথে হাত মেলালেন। হযরত ফুজাইল ইবনে আয়েজ বললেন, আহা, কেমন নরম হাত, এটা জাহান্নামের আগুন থেকে রক্ষা পেলে তো ভালো। এই বলে তিনি নামাজে দাঁড়ালেন। এবারও মর্মান্তিক এক ঘটনা। তোমার হাতের পরশ পাইয়া হারুন রশিদ গেল পাগল হইয়া, কেমন পাগল হইল তখন তার। আজও আছে ওই হাত খানা, অনেকেই তো বুঝলো না। যে হাতের পরশ, যে হাতের পরশ দোজক হারাম তার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো মুসলিম মুমিনগণ, অলি হওয়া কঠিন এক ব্যাপার।